সময় কাটে না, অথচ বছর কেটে যাচ্ছে। আসসালামু আলাইকুম everyone, this is me Mahdiya. Here is another new video from It's Mahdiyaa. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মর্নিং ব্লগ। তো যেহেতু শীত পড়তেছে আর আমাদের বাসায় একটু ঠান্ডার পরিমাণটা অনেক বেশি, আর অল্প ঠান্ডাতেই আমার ঠান্ডা লেগে যায়, সেখানে তো সকালে কাজ করলে রান্নাবাড়া করলে আরও তো কষ্ট হবে। তো সেই কারণে হচ্ছে একটু লেট করেই রান্নাঘরে যাই। তখন বাজে প্রায় 8:30টার মতো। তো আমি একটু ব্যালকনিতে আসলাম। এখানে একটা গাছ, ফুল গাছ আছে যেটা মরে যাচ্ছে, জানি না কেন। সব সময় যেভাবে টেক কেয়ার করি আমি সেভাবেই টেক কেয়ার করতেছি। সবগুলা গাছ ঠিক আছে, বাট ওইটা কেন মরে যাচ্ছে জানি না, খারাপ লাগে ওইটা দেখলেই। আর এখানে হচ্ছে আমি ধনিয়া পাতার মধ্যে দুইটা মরিচ চারা পাইছিলাম, ওই দুইটা হচ্ছে লাগায় রাখছিলাম। দুইটা ভালোই মাশাআল্লাহ বড় হয়েছে। এমনিতেও আমি ধনিয়া পাতা বা যে কোনো কিছুর ভিতরে যদি ছোটোখাটো কোনো গাছ পাই চারা টারা, তো ওইগুলা লাগায় রাখি। আর এই যে আমার ফুল গাছটা মরে যাচ্ছে, কি হয়েছে ওর জানি না। তো এখন হচ্ছে সকালে নাস্তা রান্না করার পালা আর কি। তো গতকালকে হচ্ছে পরোটা এনে রাখছিল, ফ্রোজেন পরোটা আর হচ্ছে চিকেন সসেজ আর কি। তো ওইটা হচ্ছে খুলে ডিব্বা ভরে রাখি নাই, বক্স ভরে। তো সেগুলো বক্স ভরে রাখলাম, যেহেতু সসেসটা লাগবে তাই হচ্ছে সব কিছু একসাথে রেখে দিলাম। আর আমি এখানে হচ্ছে পাস্তাটা সেদ্ধ করতে দিয়ে দিলাম, অল্প করেই নিলাম। সব সময় আমি মানে খুশির বশে একটু বেশি বেশি রান্না করে ফেলি, কারণ হচ্ছে পাস্তাটা আমার খুব বেশি ভালো লাগে এই কারণে। তো আজকে পাস্তা রান্না করব ভাবছিলাম হচ্ছে শুধু বাটার দিয়ে। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। প্রথমে হচ্ছে আমি বাটার দিয়ে দিলাম, মানে একটু পরিমাণ মতোই দিছি, একটু পরিমাণ থেকে হয়তো বা কম হবে। তো যেহেতু পাস্তা অল্প ছিল তাই বেশি দিলাম না। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মানে আমি যখন রান্না করতেছিলাম তখন একটু অন্যমনস্ক ছিলাম, যেই কারণে সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো পেঁয়াজের সাথে হচ্ছে আমি চিকেন সসেসগুলো দিয়ে দিলাম, যেটা হচ্ছে কেটে রাখছিলাম। আর সাথে হচ্ছে একটু ফুলকপি দিলাম। ফুলকপিটা ভালোই লাগে, মানে নুডলস বা পাস্তার মধ্যে দিলে, আর যে কোনো সবজি দিলেই ভালো লাগে আমার কাছে। তো এখানে হচ্ছে এগুলো একটু হালকা ভাজার পরে একটু সয়া সস দিলাম। যদিও এই পর্যায়ে একটা ডিম ভাজা নিলে ভালো হইতো, বাট আমি ডিম দিতে ভুলে গেছি। টমেটো দিলাম, পরে ডিম দিলাম, ভিডিও করলাম, বাট ভিডিও কই গেছে খুঁজে পাইতেছি না। তো যাই হোক, ডিমটা হচ্ছে ভাজার পরে একটু মশলা দিয়ে দিলাম, প্যাকেটের যে মশলাটা ছিল। তো ওইটা দেওয়ার পরে হচ্ছে নুডলসটাও দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে মিক্স করে নেব। আর মিক্স করার পর যখন লাস্ট পর্যায়ে আমি নুডলসটা নামাবো তখন একটু হচ্ছে সস, টমেটো সস দিয়ে দেব।
মানে সকালে যখন হচ্ছে রুটি পরোটা বানাইতে ইচ্ছা করবে না, খাইতে ইচ্ছা করবে না, তখন আমি এভাবে পাস্তা রান্না করে নিই। যদিও সবসময় অনেক বেশি হয়, বাট আজকে একদম পারফেক্ট হয়েছে, বেশিও না কমও না, মানে পরিমাণ মতো ছিল। তো এখানে হচ্ছে বাবু খাইতেছিল, তো ও ভাবলাম ও খাওয়ার পরে যেটা থাকে আমি সেটা খাবো। ও হচ্ছে উপর থেকে সসেসগুলা খায়া ফেলছিল আর শুধু পাস্তা আমার জন্য রাইখা দিয়েছিল। আমি পাস্তা খাইতেছিলাম। তারপরে ওরে সকালে আর কি দেবো, যেহেতু ও বেশি একটা খায় না, তাই হচ্ছে কিশমিশ আর বাদাম দিয়ে দিলাম। তো এই তো ছিল মর্নিং ব্লগ। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।